হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য দামি দামি পার্টি ওয়ার্কের কাতান শাড়িগুলো, যেগুলো মিনিমাম এক একটার শাড়ির প্রায় সাড়ে তিন হাজার টাকা।
খুবই সুন্দর সুন্দর কেরালা কাতান
তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, যেটা হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা, একদম ব্লাউজ পিস সহ অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান।
মাত্র দুই হাজার টাকা। কেরালা কাতান একবারে দিয়ে দিব আমরা অফারে।
এগুলো কিন্তু লাক্সারি পার্টি ওয়ার্কের যে কাতানটা হয়, দামি কাতানগুলো, তো আমরা কিন্তু একদম অফার দিয়ে দিব।
কত সুন্দর দেখেন,
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমরা খুলে দেখাবো। তো শাড়িগুলো দেখানোর আগে আমি আঁচলটা একটু দেখাই, যে আঁচলে কিন্তু আপনারা পেয়ে যাবেন টার্সেল করা, আঁচলটা কিন্তু থাকবে টার্সেল করা, আর আঁচলে কিন্তু গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা।
অনেক বড় আঁচলটা, লং অনেক।
ফুল বডিটা ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা। এগুলো কিন্তু একদম সফট বডির ভিতরে, চোদ্দো হাত শাড়ি, একদম জরিটাও কিন্তু অনেক সফট স্মুথের ভিতরে, কোয়ালিটিটাও কিন্তু একদম কোয়ালিটি ফুল, আর জরিটা কিন্তু একদম রিয়েল কপার জরি, যেটা অরিজিনাল জরির কাজ। ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, ব্লাউজটা একটু দেখাতেন ভাই।
ব্লাউজটা খুবই সুন্দর, অনেক গর্জিয়াস দেখেন, টার্সেল আছে কিন্তু এগুলা পুরাটা করতে পারবেন চাইলে।
ব্লাউজটা কিন্তু আপনারা গর্জিয়াস পেয়ে যাবেন। আমি একটু ব্লাউজের এটা দেখাই। পাটটা কিন্তু দুই হাতে এবং পিঠে বড়াটা দিবেন, আর ফুল বডিতে কিন্তু এই ছিটা গোল্ডেন জরির কাজটা থাকবে। একদম অরিজিনাল পার্টি ওয়ার্কের, লাক্সারি পার্টি ওয়ার্কের কেরালা কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা, যেগুলো বাহির থেকে নিতে গেলে আপনাদের সাড়ে তিন হাজার চার হাজার টাকা প্রাইস পড়ে।
মাত্র দুই হাজার টাকা, খুবই সুন্দর।
তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
মরিয়ম শাড়িতে আসতে পারবে দুই হাজার টাকা, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে কেরালা কাতান কিনতে গেলে।
প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ। এখানে কিন্তু ডিজাইন আছে। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের ওয়ান পিস করে আছে, দেখা যায় এগুলো কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাবে। তো আমরা এর জন্য শাড়িগুলো একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা পিচ কালার ভিতরে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অরিজিনাল কেরালা কাতান এগুলা ভাই,
আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, একদম গোল্ডেন জরি দিয়ে টার্সেল করা। আর ফুল বডিটা দেখেন, ফুল বডিটা কিন্তু একদম একদম অরিজিনাল জরি দিয়ে কাজ করা। শাড়িটা অনেক সুন্দর, অল ওভার শাড়ি, ব্লাউজ পিস সব মাত্র দুই হাজার টাকা।
মাত্র কেরালা কাতান দুই হাজার টাকা।
অরিজিনাল লাক্সারি পার্টি ওয়ার্কের কেরালা কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
খুবই সুন্দর সুন্দর কাতান,
দেখেন এই একটা কালার, এটা হলো পিঙ্ক, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালারগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু লাইট কালার এবং সোভার কালার, এখানে কিন্তু ডিপ কালার পাবেন না আপনারা, একদম সোভার কালারগুলো পাবেন। অফার প্রাইসে পাবেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু টার্সেল দেওয়া আছে ভাই, দেখাই দিন, টার্সেল দেওয়া আছে।
দেখেন প্রত্যেকটা শাড়িতে টার্সেল, ব্লাউজটাও কিন্তু গর্জেস, আর শাড়িগুলো কিন্তু আসলেই সুন্দর, একদম চোখ ধাঁধানো ডিজাইন, আর কালারগুলো কিন্তু একদম সোভার কালার।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন।
প্রত্যেকটাতে ব্লাউজ আছে, যে ব্লাউজ আছে।
প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস গজ, হাতে পিঠে বর্ডার হবে এবং ছিটে ছিটে বডিতে কাজ থাকবে গোল্ডেন জরি দিয়ে।
মাত্র দুই হাজার টাকা,
প্রত্যেকটা কিন্তু টার্সেল করা, এই যে প্রত্যেকটা কিন্তু টার্সেল করা শাড়িগুলো কিন্তু ডিজাইন আছে, এখানে কয়েকটা ডিজাইন পাবেন। আর শাড়িগুলো কিন্তু একদম অফার প্রাইস দিয়েছি মাত্র দুই হাজার টাকা। তো এই শাড়িগুলো যারা আমাদের অনলাইন শপে থেকে আপনারা কিনতে চান, তো আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই শাড়িটা সুন্দর করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে সেই নাম্বার আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়িটার ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। তবে আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আমাদের শপে অবশ্যই চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো যা যেটা ভালো লাগবে অবশ্যই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার পাঠিয়ে দেবেন। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এগুলা,
অরিজিনাল অরিজিনাল কিন্তু লাক্সারি পার্টি ওয়ার্কের কেরালা কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকা,
আর বর্তমানে কিন্তু আমাদের বিয়ের বিয়ের অফার চলতেছে, তো আপনারা যদি চান লেহেঙ্গা, বেনারসি, কাতান শাড়ি আমাদের এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। মিনিমাম বিয়ের কেনাকাটা করলে আপনাদের কষ্টের টাকা আমরা মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ করে দিব, এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম। তো আপনারা যদি আসেন অবশ্যই চলে বিয়ের কেনাকাটা করেন, অবশ্যই Morriom Sharee Ghar চলে আসবেন।
মাত্র দুই হাজার টাকা,
আর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একদম সোভার কালারগুলো কিন্তু, আর রিয়েল জরির কাজ, যেগুলো দেখবেন কম প্রাইসের কাতান শাড়ি হয় কিছু, এটার ভিতরে কিন্তু রেপ্লিকা আছে, ওটা কিন্তু সুতার কাজ হবে।
অনেক সুন্দর ডিজাইন আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
সুতার কাজটা কিন্তু অবশ্যই আপনারা নেবেন না, জরির কাজটা দেখে নেবেন।
জরির কাজগুলো দেখে নেবেন, এগুলো অরিজিনাল রিয়েল জরি, সাতটা জরি এগুলা,
এটা কিন্তু একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা হয়েছে শাড়িগুলো, একদম পিটানো কাজ, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা একদম লাক্সারি পার্টি ওয়ার্কের কেরালা কাতানগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার,
বেবি পিঙ্ক কালার এটা,
দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর ডিজাইন কালার, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, একদম দেখেন চোখ ধাঁধানো করা ডিজাইন, একদম রিয়েল জরির কাজ, আঁচলটাও কিন্তু অনেক সুন্দর পিটানো কাজ করা। শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন লেমন কালার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা কিন্তু লং আঁচল, প্রত্যেকটা আঁচলে কিন্তু বড় বড় আঁচল, আর দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, খুবই সুন্দর,
দেখেন মিষ্টি কালারের ভিতরে কত সুন্দর গর্জিয়াস পার্টি ওয়ার্ক, এগুলো কিন্তু একদম লাক্সারি ডিজাইন করা, অনেক গর্জিয়াস রিয়েল কপার জরির কাজ করা, একদম সফট জরির ভিতরে, আঁচলগুলো কিন্তু সুন্দর, প্রত্যেকটা টার্সেল করা, ব্লাউজটাও গর্জিয়াস, মাত্র দুই হাজার টাকায় পাবেন।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন আকাশি কালারের ভিতরে কত সুন্দর gorgeous design, gorgeous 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 দামি দামি কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
খুবই সুন্দর সুন্দর কাতান, মাত্র দুই হাজার টাকা,
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দু হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা,
একদম original Indian Kerala luxury party ওয়ার্কের কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দেখেন একটা কালার, না নিলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত, আমাদের কিন্তু সেল সেল শেষ হয়ে গেলে কিন্তু আমরা স্টক আউট করে দেবো শাড়িগুলো।
না নিলেই মিস করবেন এগুলা।
তো এর জন্য কিন্তু আমরা আবার আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। পেয়ে যাবেন প্রচুর পরিমাণ সেল হয়েছে এই শাড়িগুলো, আমাদের কিন্তু প্রচুর চাহিদা এই শাড়িগুলো, কারণ শাড়িগুলো কিন্তু আসলেই ভালো। কিন্তু ইন্ডিয়াতে এই শাড়িটা এখন স্টক আউট করে দিয়েছে, তো আমরাও কিন্তু স্টক আউট করে দিচ্ছি। পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। আর দেখেন এই একটা কালার,
প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর, আলাদা আলাদা ডিজাইন কালার।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চোখ ধাঁধানো করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
প্রত্যেকটা ব্লাউজ কিন্তু আপনারা গর্জিয়াস পাবেন, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস পাবেন। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত গর্জিয়াস ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র দু হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমাদের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।